আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো অনেক মজার ঝরঝরে জর্দা সেমাই বা শুকনা সেমাই রেসিপি। অনেকেই আছে দুধ সেমাই খেতে চায় না বা খেতে খেতে আর খেতে মন চায় না, সেক্ষেত্রে বিভিন্ন অকেশন আসলে এমন একটি ঝরঝরে জর্দা সেমাই থাকলে আর কোনো কিছুই প্রয়োজন নেই। আজ ঝরঝরে জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এখানে একটি 200 গ্রামের প্যাকেট নিয়ে নিয়েছি। আমি লম্বা সেমাই নিয়ে নিয়েছি, হাত দিয়ে ধরে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। এভাবে ভেঙে নিলে আমি যখন সেমাইটা ভাজবো তখন সুবিধা হবে। এখন একটি রান্নার প্যানে দিয়ে দিয়েছি 2 চা চামচ ঘি। আমি এখানে শুধু ঘি দিয়ে এই সেমাইটা ভাজবো। আপনারা চাইলে ঘিয়ের সাথে সামান্য তেল ব্যবহার করেও এই সেমাইটা ভেজে নিতে পারেন। ঘি গরম হলে এর মধ্যে দিয়ে দিব হাফ ইঞ্চি সাইজের দুটি দারচিনি, দুটি এলাচ, একটি তেজপাতা। আমি তেজপাতাটি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন 1 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কাঠবাদাম 1 টেবিল চামচ এবং কাজু বাদাম 1 টেবিল চামচ। আমি কাঠবাদাম এবং কাজু বাদাম কেটে দিয়েছি। এখন বাদামগুলো গরম মশলার সাথে হালকা ভেজে নিতে হবে, তবে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিব একটি পুরো প্যাকেট লম্বা সেমাই। আমার এই সেমাইয়ে প্যাকেটে 200 গ্রাম সেমাই ছিল। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সেমাই দিয়ে এই কাজটি করতে পারবেন। আমি আরও একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যেগুলো অনেক বড় বড় ছিল। এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই কাজটি একটি হাতার সাহায্যে করতে না পারলে দুটি দিয়ে ধরে সুন্দর করে করতে হবে। এবং আমি একেবারেই বড় বড়গুলো একটু ভেঙে দিচ্ছি, এতে করে জর্দা সেমাই তৈরি হওয়ার পরে দেখতে সুন্দর লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি সেমাইয়ের প্যাকেটে কতটুকু সেমাই ছিল। ওজন 200 গ্রাম এবং এর দামও এখানে দেয়া আছে। এখন এই সেমাই অবশ্যই মিডিয়াম আঁচে একটু সময় ধরে ভেজে নিতে হবে। চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে সেমাইগুলো পুড়ে যাবে এবং তিতা লাগবে। আস্তে আস্তে করে সাবধানে এই সেমাইটা ভাজতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ কিশমিশ। তবে যারা কিশমিশ পছন্দ করেন না তারা চাইলে কিশমিশ না দিলেও চলবে। কিশমিশ দিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। এই সেমাই রান্নাতে একেবারে বেশি করে দুধ দেওয়া যাবে না, তাহলে সেমাইটা নরম হয়ে যাবে। আমি এখন হাফ কাপ দুধ দিলাম, আবার প্রয়োজন হলে অ্যাড করে দিব। এখন হালকা করে নেড়ে দিব। দিয়ে দিব হাফ কাপ নারিকেল কোরানো।
এই জর্দা সেমাইয়ে নারকেল দিলে জর্দা সেমাইয়ের স্বাদ বেড়ে যায় হাজার গুণ। নারকেল দিয়ে নেড়ে দিচ্ছি, নেড়ে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। জর্দা সেমাইয়ে নারকেল না দিলে এই জর্দা সেমাইটা খেতে বেশি ভালো লাগে না, তার জন্য অবশ্যই চেষ্টা করবেন নারকেলটা অ্যাড করতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব লো আছে 3 মিনিটের জন্য। 3 মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে নিয়েছি এবং সুন্দর করে আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এ পর্যায়ে এসে দেখতে হবে সেমাইগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ না হলে আরও সামান্য দুধ অ্যাড করে দিতে হবে। আমি এখানে 1/4 কাপ অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 কাপ দুধ অ্যাড করে দিয়েছি এবং একটু নেড়ে দিচ্ছি। আমার 200 গ্রাম সেমাই রান্না করার জন্য 0.75 কাপ দুধের প্রয়োজন হয়েছে। দুধ দিয়ে ভালো করে উল্টে পাল্টে সেমাইগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে নেড়ে নিতে হবে। এভাবে 1 মিনিট নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। অবশ্যই এ পর্যায়ে এসে চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা তুলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সেমাইটা দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ গুঁড়া দুধ। আমি 2 চা চামচ গুঁড়া দুধ একসাথে দিব না, আমি 1 চামচ দিয়ে দিয়েছি উপরে ছিটিয়ে একটু নেড়ে দিয়ে মিশিয়ে নিব এবং আবারও বাকি 1 চা চামচ দুধ উপরে ছড়িয়ে দিব এবং নেড়ে মিশিয়ে নিব। সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা সেমাইটাকে ঝরঝরে করতে সাহায্য করবে। আমি সেমাইয়ের মধ্যে একটু ফাঁকা করে ঘিটা প্যানের উপরে দিয়ে দিয়েছি, এতে করে ঘিটা তাড়াতাড়ি গলতে সাহায্য করবে। এই ঘি দেওয়ার ফলে জর্দা সেমাইয়ের মধ্যে সুন্দর একটি ফ্লেভার যোগ করবে এবং সেমাইটাকে গায়ে গায়ে লাগতে দিবে না। এর ফলে সেমাইটা সুন্দরভাবে পারফেক্টলি ঝরঝরে হবে। সেমাইটা কোনোভাবেই ছাড়ানোর প্রয়োজন হবে না, এমনিতেই অনেকটা ঝরঝরে হয়ে যাবে। যখন ঠান্ডা হয়ে যাবে সেমাইটা সুন্দরভাবে ঝরঝরে এবং পারফেক্টলি তৈরি হয়ে যাবে। নেড়ে দিচ্ছি। এখন নেড়ে সেমাই 2 মিনিট ভেজে নিতে হবে। অবশ্যই আমি বারে বারে বলছি, চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে। চুলার আঁচ হাই হিটে রেখে এই সেমাইটা রান্না করা যাবে না, এর ফলে তাড়াতাড়ি করে সেমাইটা পুড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। আমি নেড়ে চেড়ে সেমাইটা 2 মিনিট ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে। আমি একটি কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি সেমাইটা কতটা ঝরঝরে। আমি কিন্তু কোনো কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে দিইনি, তারপরও আমার সেমাইটা একেবারে পারফেক্টলি ঝরঝরে হয়েছে। এরই সাথে তৈরি হয়ে গেল কম সময়ে অনেক মজাদার ঝরঝরে জর্দা সেমাই। এই সেমাইটা অবশ্যই তৈরি করে গেস্টদের সামনে পরিবেশন করবেন, দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য।
আমি চেষ্টা করি প্রতিটি রান্না সহজ করে দেখাতে। রান্নাটি সহজ এবং ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং রান্নাটি ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেল থেকে আরও নতুন নতুন এবং আনকমন রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।